সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Plant Physiology র খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ক্যালভিন চক্র, ইংরেজিতে বলা হয় ক্যালভিন সাইকেল। তো এটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে ক্যালভিন চক্র কি বা ক্যালভিন সাইকেল কাকে বলে বা এটার বৈশিষ্ট্যগুলা, ক্যালভিন চক্রের যৌগসমূহ বা এখানে যে এগারোটা যৌগ থাকে সেই যৌগগুলোর নাম কিভাবে মনে রাখা যায় সে বিষয়টা, এবং ক্যালভিন চক্রের ধাপসমূহ কি কি, এগুলো সম্পর্কে, তিনটা বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আশা করি বিষয়গুলা তোমাদের ভালো লাগবে। প্রথমে আমরা দেখি ক্যালভিন চক্র বা সি থ্রি চক্র বা এটাকে সি থ্রি সাইকেল বা ক্যালভিন সাইকেল বলা হয়ে থাকে। এটা প্রথম ক্যাল এটা আবিষ্কার করেছিলেন ক্যালভিন এবং তার সহযোগীরা উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের দিকে। তারা তেজস্ক্রিয় কার্বন বা রেডিও অ্যাক্টিভ কার্বন ব্যবহার করে সেই কার্বনটা কিভাবে চলাচল করে বা কোন যৌগের মধ্যে থাকে সেইভাবে তারা এটা ক্লোরেলা নামক একটা শৈবাল আছে, সেই শৈবালের মধ্যে তারা এই কার্বন বিজারণের চক্রাপা চক্রাকার গতিপথ আবিষ্কার করেছিলেন এবং এই চক্রাকার গতিপথকে আমরা ক্যালভিন সাইকেল বা সি থ্রি সাইকেল বলে থাকি। এ কারণে ক্যালভিন উনিশশো একষট্টি সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই চক্রের মধ্যে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, এবং এইটা যেহেতু তিন কার্বন বিশিষ্ট এই জন্য এই চক্রটাকে সি থ্রি চক্র বলা হয়ে থাকে। এটা সংগঠিত হয় ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে। ক্লোরোপ্লাস্ট হচ্ছে একটা অঙ্গাণু, সেইখানে কতগুলা যে তরল পদার্থটা থাকে সেটাকে আমরা স্ট্রোমা বলে থাকি এবং সেই স্ট্রোমার মধ্যেই এই ক্যালভিন চক্রটা সম্পন্ন হয়ে থাকে। এটাকে প্রধান দুইটি ভাগে আমরা ভাগ করে নিতে পারি। একটা অংশ হচ্ছে শর্করা সংশ্লেষণ, সিনথেসিস অফ কার্বোহাইড্রেট, অর্থাৎ গ্লুকোজ বা কার্বোহাইড্রেট কিভাবে তৈরি হয়ে থাকে এই চক্রের মধ্যে, সেই একটা বিষয় আছে। আর একটা বিষয় হচ্ছে রাইবোলোজ ওয়ান ফাইভ বিস ফসফেট, এটা পুনরায় তৈরি হওয়ার বিষয়টা বা রিসিনথেসিস অফ আরইউবিপি। তো এই দুইটা ধাপে আমরা এই বিষয়টাকে ব্যাখ্যা করতে পারি। আমরা ক্যালভিন চক্রের মধ্যে যে যৌগগুলা দেখি এগুলো সংক্ষেপে সংক্ষিপ্ত নামগুলো আমরা একটু যদি মনে রাখতে পারি তাহলে ভালো হয়। প্রথম যৌগটা হচ্ছে আরইউবিপি, রাইবোলোজ ওয়ান ফাইভ বিসফসফেট। দ্বিতীয় যৌগ হচ্ছে কে এ, কিটো অ্যাসিড। তৃতীয় যৌগ হচ্ছে three P G A, three phosphoglyceric acid. চতুর্থ যৌগ হচ্ছে one three B P G A, one three bisphosphoglyceric acid. পঞ্চম হচ্ছে G three P, glyceraldehyde three phosphate. তারপরে ষষ্ঠ হচ্ছে D H A P, dihydroxy acetone three phosphate. তারপর হচ্ছে এফ ওয়ান সিক্স বিস বিপি বা ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট। তারপরে এফ সিক্স পি, এটা হচ্ছে fructose six phosphate. E four P, এটা হচ্ছে erythrose four phosphate. X five P হচ্ছে জাইলোলোজ ফাইভ ফসফেট এবং আর ফাইভ পি হচ্ছে রাইবোলোজ ফাইভ ফসফেট।
তো এই হচ্ছে এগারোটা যৌগ। এই এগারোটা যৌগ যদি আমাদের মুখস্থ থাকে এবং ধারাবাহিকভাবে আমরা মনে রাখতে পারি তাহলে এই চক্রটা আমরা খুব সহজেই ব্যাখ্যা করতে পারি। আমরা প্রথম যে বিক্রিয়াটা দেখি, এক নাম্বার বিক্রিয়াটা হচ্ছে রাইবোলোজ আরইউবিপি বা রাইবোলোজ ওয়ান ফাইভ বিসফসফেট। এটা হচ্ছে একটা পেন্টোজ, পাঁচটা কার্বন থাকে, এক দুই তিন চার পাঁচ কার্বন বিশিষ্ট একটা যৌগ রাইবোলোজ, এবং এটার মধ্যে দুইটা ফসফেট থাকে, একটা এবং দুইটা, এই জন্য এটাকে আমরা বিসফসফেট বলে থাকি। এই ফসফেট দুইটা থাকে এক নাম্বার এবং লাস্টেরটাকে আমরা পাঁচ নাম্বার কার্বন বলে থাকি। বাকিগুলো হচ্ছে এটা হচ্ছে দুই, তারপরে তিন, তারপরে হচ্ছে চার এবং পাঁচ লাস্টেরটা। এই জন্য এইখানে যে আমরা নামের দেখি যে ওয়ান ওয়ান ফাইভ বিসফসফেট, অর্থাৎ পাঁচ নাম্বার এবং এক নাম্বার কার্বনে ফসফেটটা থাকে। এটার সাথে একটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে ছয় কার্বন বিশিষ্ট একটা কিটো অ্যাসিড তৈরি হয়ে থাকে। এটা অস্থায়ী যৌগ। এরপরে দেখা যায় যে এই কিটো অ্যাসিড থেকে দুই অণু থ্রি পিজিএ বা থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়ে থাকে। এটা দুইটা যৌগ থাকে, একটা যৌগ এবং এটা আরেকটা যৌগ, এই দুইটা যৌগ এখানে থাকে। এখানে তিন কার্বন থাকে, যে ওয়ান টু এবং থ্রি, এই তিনটা যৌগ থাকে। এটাকে আমরা থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড বলি। এখানে দুইটা যৌগ তৈরি হচ্ছে এবং এটা হচ্ছে স্থায়ী পদার্থ, যার কারণে এটাকে আমরা C3 Cycle বলে থাকি। কিটো অ্যাসিডের সাথে আবার এখনো পানি এখানে যুক্ত হয়ে এটা তৈরি হতে হয়। তারপরে থ্রি ফসফোগ্লিসারিক তিন নাম্বার বিক্রিয়া যেটা আছে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, এখানে দুই অণু থাকে। এই দুই অণু থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডের যখন থেকে দেখা যায় যে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। এখানে একটা ফসফেট ছিল, এটার সাথে আবার তিন নাম্বার কার্বনে আরেকটা ফসফেট যুক্ত হয়, যুক্ত হয়ে এখানে এই যে দুইটা আমরা দেখতে পাচ্ছি, এই ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড অর্থাৎ এক নাম্বার এবং এই তিন নাম্বার কার্বনে বিসফসফোগ্লিসারিক অ্যাসিড ফসফেট যুক্ত হয়ে বিসফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়ে থাকে। এটা ওয়ান থ্রি বিপিজিএ বা ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড বলে থাকি আমরা। তারপরে চার নাম্বার বিক্রিয়া আমরা দেখি যে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড। এখানে একটা বিষয় যেটা যে আমরা এখানে কিন্তু দুইটা থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড ছিল, দুইটার থেকে কিন্তু দুইটা বিসফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হবে, অর্থাৎ এখানে দুইটা করে তৈরি হচ্ছে। জিনিসটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে, এরপরে হচ্ছে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড যেটা আছে ওয়ান থ্রি বিপিজিএ, এটার সাথে এটার থেকে দেখা যায় যে এনএডিপিএইচ যেটা আছে এটা খরচ হয়ে এখানে এনএডিপি এবং একটা ইনঅর্গানিক ফসফেট তৈরি হয়। এই এটার থেকে অর্থাৎ এটা যেটা আছে এখান থেকে এই হাইড্রোজেনটা এখানে বিসফসফোগ্লিসারিক অ্যাসিডের সাথে যুক্ত হয়ে প্রথমে দুইটা অণু তৈরি হয়। আমরা এখানে বলেছিলাম যে এটা কিন্তু দুই অণু, এটা দুই অণু থাকে এখানে, দুটো মলিকুল। এই যে দুইটা মলিকুল থাকে, এই মলিকুল দুইটা দেখা যায় একটা মলিকুল থেকে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট তৈরি হয়, আরেকটার থেকে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট তৈরি হয়। এখানে এখানে যে দুইটা মলিকুল থাকে, এখান থেকে একটা গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট তৈরি হবে জি থ্রি পি, আরেকটা হবে যেটা সেটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট ডিএইচএপি। আবার এই যে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট যেটা আছে, এটাও আবার ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট পরিণত হতে পারে, অথবা dihydroxy acetone phosphate glyceraldehyde three ফসফেটে রূপান্তরিত হতে পারে। নেক্সট আমরা দেখি যে এই গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট এবং ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট এটা একটা করে অণু, এইটা এই দুইটা আবার একত্রিত হয়ে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট তৈরি হয়। অর্থাৎ এখানে এটা যুক্ত হচ্ছে, দুইটা অণু যুক্ত হচ্ছে, ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট এবং গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট, এগুলো যুক্ত হয়ে মূলত ছয় নাম্বার বিক্রিয়াতে দেখি যে আমরা ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট তৈরি হচ্ছে। এটা ছয় কার্বন বিশিষ্ট একটা যৌগ, আর এগুলো ছিল তিন কার্বন বিশিষ্ট, তিন তিন যুক্ত হয়ে মূলত ছয় কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হচ্ছে। এবং এটার মধ্যে দুইটা ফসফেট আছে, এক নাম্বার কার্বনে একটা এবং ছয় নাম্বার কার্বনে একটা, এই জন্য এটাকে ওয়ান সিক্স বিসফসফেট বলা হয়ে থাকে। এরপরে সাত নাম্বার বিক্রিয়াতে আমরা দেখি যে এখান থেকে ওয়ান সিক্স বিসফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট তৈরি হচ্ছে। এই ফ্রুক্টোজ সিক্স ফসফেটের মধ্যে একটাই ফসফেট থাকে, সেটা ছয় নাম্বার কার্বনে থাকে আর কি। এইখানে এখানে আমরা এই যে এইচ যেটা আছে এখানে মূলত একটা ফসফেট থাকে, এই জন্য এটাকে আমরা ফ্রুক্টোজ সিক্স ফসফেট ডাকি। এই ফসফেটটা বের হয়ে গেলে এটা আবার ফ্রুক্টোজে পরিণত হয়, তারপরে সেখান থেকে গ্লুকোজ তৈরি হয়ে থাকে। আর ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে গ্লুকোজ তৈরি হবে এবং গ্লুকোজ ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ তৈরি হবে এবং ফ্রুক্টোজ থেকে গ্লুকোজ তৈরি হয়ে থাকে। এইটা হচ্ছে মূলত এই যে সাতটা বিক্রিয়া আমরা আলোচনা করলাম, এটা হচ্ছে মূলত কার্বোহাইড্রেট তৈরির প্রক্রিয়াটা, অর্থাৎ গ্লুকোজ বা কার্বোহাইড্রেট সিনথেসিস। আমরা যে দুইটা ধাপের কথা বলেছিলাম, এটা হচ্ছে একটা ধাপ যে এটা গ্লুকোজ তৈরি হয়ে গেছে এখানে। এটা মূলত চক্রের বাইরে চলে যায়। এরপরে আমরা দেখি যে এখানে যে দুইটা জিনিস, একটা হচ্ছে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট এবং আরেকটা হচ্ছে ফ্রুক্টোজ সিক্স ফসফেট।
এটা চক্রের মধ্যে চলে আসে এই গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট এবং ফ্রুক্টোজ সিক্স ফসফেট। এইটা এখানে মূলত যে আমরা জানি যে ক্যালভিন সাইকেলের মধ্যে ছয়টা কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয়ে থাকে। ছয়টা কার্বন ডাইঅক্সাইডের মধ্যে একটা কার্বন ডাইঅক্সাইড থেকে মূলত গ্লুকোজ তৈরি হয়ে থাকে, আর বাকি পাঁচটা মূলত এই চক্রের মধ্যে প্রবেশ করে রাইবোলোজ বিসফসফেট পুনরায় তৈরি করার জন্য। এই বাকি পাঁচটা কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে যে গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট তৈরি হয় এবং ফ্রুক্টোজ সিক্স ফসফেট তৈরি হয়, সেগুলাই মূলত এই গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট, এটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট এবং ফ্রুক্টোজ সিক্স ফসফেট হচ্ছে ছয় কার্বন বিশিষ্ট। এই ছয় এবং তিন মিলে দুইটা যৌগ তারা তৈরি করে থাকে। একটা হচ্ছে ইরিথ্রোজ ফোর ফসফেট, এটা হচ্ছে চার কার্বন বিশিষ্ট, আর একটা হচ্ছে জাইলুলোজ ফাইভ ফসফেট, এটা হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট। এখানে প্রত্যেকটাতেই একটা ফসফেট আছে, এই জন্য এটা ফোর, চার নাম্বার কার্বনে ফোর ফসফেট থাকে। জাইলুলোজের পাঁচ নাম্বার কার্বনে একটা ফসফেট থাকে, এই জন্য এটাকে আমরা জাইলুলোজ ফাইভ ফসফেট বলে থাকি। এটা হচ্ছে আট নাম্বার বিক্রিয়া। তো এইভাবে এই চার এবং পাঁচ মিলে হয় নয়, আর এখানে তিন এবং ছয় মিলে হচ্ছে নয়। অর্থাৎ এই নয়টা কার্বন মিলে চার কার্বন বিশিষ্ট ইরিথ্রোজ তৈরি হয় এবং পাঁচ কার্বন বিশিষ্ট জাইলুলোজ তৈরি হয়ে থাকে। তারপর নেক্সট জাইলুলোজ ফাইভ ফসফেট যেটা আছে, সেই জাইলুলোজ ফাইভ ফসফেটটা রাইবোলোজ ফাইভ ফসফেটে পরিণত হয়। এখানে পাঁচটা কার্বনই থাকে জাইলুলোজ এবং রাইবোলোজের মধ্যে আমরা দেখি যে পার্থক্যটা মূলত এরা সেম, কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে যে এই তিন নাম্বার কার্বনে যে হাইড্রোক্সিল মূলকটা থাকে, সেই হাইড্রোক্সিল মূলকটা এটা ডান দিকে থাকে এবং এখানে বাম দিকে আছে। এটা হচ্ছে পার্থক্য রাইবোলোজ এবং জাইলুলোজের মধ্যে। এটা হচ্ছে আইসোমার বিক্রিয়া বলা হয়, যে একই রকম যৌগ, উপাদানগুলো একই রকম থাকে। তাহলে জাইলুলোজ থেকে রাইবোলোজ ফাইভ ফসফেট, অর্থাৎ রাইবোলোজের পাঁচ নাম্বার কার্বনে একটা ফসফেট থাকবে। তারপর লাস্ট যে বিক্রিয়াটা দেখি আমরা, যে দশ নাম্বার যে বিক্রিয়াটা থাকে সেটা হচ্ছে রাইবোলোজ ফাইভ ফসফেট থেকে রাইবোলোজ বিস ফসফেট তৈরি হয় এবং এই যে একটা অতিরিক্ত ফসফেট আসে, এক নাম্বার কার্বনে যে ফসফেটটা আসে এটা মূলত এটিপি থেকে আসে। এটিপি থেকে অ্যাডেনোসাইন ট্রাইফসফেট, এখানে তিনটা ফসফেট থাকে, এটা দুইটা ফসফেট, এ বাকি যে ফসফেটটা তিন নাম্বার ফসফেটটা এখানে চলে আসছে, এই জন্য এটা রাইবোলোজ বিস ফসফেট তৈরি হয় এবং এটাই হচ্ছে লাস্ট প্রোডাক্ট। এবং এটা আবার পুনরায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে কিটো অ্যাসিড তৈরি করবে। তা আমরা যদি একটা ছকের সাহায্যে দেখি এই বিষয়টি, আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে এখানে রাইবোলোজ ওয়ান ফাইভ বিস ফসফেট এটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ছয় কার্বন বিশিষ্ট কিটো অ্যাসিড তৈরি করে, সেটার সাথে এখনো পানি যুক্ত হয়ে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয় দুই অণু, এখানে দুই অণু তৈরি হয়। এখান থেকে আবার ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয় দুই অণু। এটার থেকে দেখা যায় যে এনএডিপিএস যেটা আছে এটা জারিত হয়ে এনএডিপি তৈরি হয় এবং এখান থেকে দেখা যায় যে দুইটা যৌগ, এই দুইটা যৌগ থেকে দুইটা যৌগ তৈরি হবে, একটা থ্রি গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট আর একটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। এই দুইটা যৌগ তৈরি হবে। এই দুইটা আবার একত্রিত হয়ে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট তৈরি করবে। ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট, তারপরে glucose six phosphate, glucose six phosphate থেকে গ্লুকোজ ওয়ান ফসফেট এবং এখান থেকে গ্লুকোজ তৈরি হয়। এটা হচ্ছে এই গ্লুকোজটা মূলত বাইরে চলে আসলে এটা আমরা কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট সিনথেসিস প্রক্রিয়াটা। এরপরে এখান থেকে দেখা যাচ্ছে যে এই গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট যেটা আছে এটার সাথে মূলত ফ্রুক্টোজ সিক্স ফসফেট যেটা আছে, এই ফ্রুক্টোজ সিক্স ফসফেট যুক্ত হয়ে একটা ইরিথ্রোজ ফসফেট আর একটা হচ্ছে জাইলোজ ফাইভ ফসফেট তৈরি হবে। এই xylulose five phosphate ribulose five ফসফেটে পরিণত হয়। রাইবোলোজ ফাইভ ফসফেট থেকে xylulose ribulose one five bisphosphate তৈরি হবে, অর্থাৎ সেটা আবার পুনরায় চক্রের মধ্যে অংশ নিচ্ছে। অর্থাৎ এই জায়গা থেকে শুরু করে এই ইরিথ্রোজ ফসফেট তৈরি থেকে শুরু করে মূলত আরইউবিপি উৎপাদন। অর্থাৎ এই মূলত আমি বলেছিলাম যে এই ছয়টা কার্বন ডাইঅক্সাইডের মধ্যে একটা কার্বন ডাইঅক্সাইড থেকে এই গ্লুকোজটা তৈরি হয়ে থাকে, আর বাকি পাঁচটা কার্বন ডাইঅক্সাইড থেকে মূলত রাইবোলোজ ওয়ান ফাইভ বিসফসফেট পুনরায় তৈরি হয়ে থাকে। এটা আমরা এই ছকটাই আমরা সহজে মনে রাখতে পারি এবং পরীক্ষায় লিখতে পারি। আর এটা হচ্ছে রিঅ্যাকশন স্ট্রাকচার সহ, এখানে গঠন সহ আমরা জিনিসটা ক্যালভিন চক্রটা এখানে আলোচনা করেছি। তো এই হচ্ছে বিষয়টা, এবং আশা করি বিষয়টা ভালোভাবেই বোঝা গেছে যে ক্যালভিন চক্র যেভাবেই আসুক আমরা লিখতে পারবো। তবে আমাদের যে জিনিসটা আমরা বলেছি যে এখানে যে এগারোটা কম্পাউন্ডস আছে বা যৌগ আছে, সেই এগারোটা যৌগ অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে রাইবোলোজ বিসফসফেট, তারপরে এখানে কিটো অ্যাসিড ছিল মাঝখানে, এখানে একটা কিটো অ্যাসিড আছে, এই কিটো অ্যাসিড একটা দুই কিটো অ্যাসিড দিয়ে তিন হচ্ছে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, চার হচ্ছে ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড, তারপরে glyceraldehyde three phosphate, dihydroxyacetone phosphate, fructose one six bisphosphate, fructose six phosphate, তারপর erythrose four phosphate, xylulose five phosphate, ribulose five phosphate. এগুলো যদি আমরা এই যৌগগুলো ভালোভাবে মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই এই প্রক্রিয়াটা পরীক্ষার খাতায় লিখতে পারবো বা ব্যাখ্যা করতে পারবো। তো আজকের মতো এখানে শেষ করছি। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং please like, comment and share. হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।